শুরু হয়ে গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১১তম আসর। দেশের ক্রিকেটে এই মহা আয়োজন নিয়ে উন্মাদনার কমতি নেই মানুষের মাঝে। উন্মাদনা রয়েছে সবুজ অঙ্গনেও। ক্রিকেটের সঙ্গে সবুজ অঙ্গনের সম্পর্ক বরাবরই এক সুতোয় গাঁথা। এবারেও বিপিএলে সবুজ তারকাদের সংশ্লিষ্টতা রয়েছে। মাঠে যেমন থাকছে উপস্থিতি, তেমনি বিপিএল ঘিরে সবুজ তারকাদের প্রত্যাশাও রয়েছে অনেক। এবারের আসর নিয়ে তারকাদের ভাবনা জেনেছেন সুদীপ কুমার দীপ। কেরিয়ারের শুরু থেকেই প্রতি বছর বিপিএলের সঙ্গে ছিলাম, তবে এবার সেরা রাঁধুনি নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় অতটা নজর দিতে পারছি না। কোন দলটা বেশি গোছানো সেটা আমার পক্ষে বলাটা কঠিন। তারপরেও নানা ইস্যু নিয়ে ঢাকা ক্যাপিটালস ফরচুন বরিশালকে এগিয়ে রাখতে চাই। এমনিতে বরিশাল বর্তমান চ্যাম্পিয়ন, তবে এবার ঢাকা বেশ শক্তভাবেই নেমেছে। নতুন সরকারের আমলে প্রথম বিপিএল এটি, ফলে সাধারণ মানুষের আলাদা নজর থাকবে এবার। আমি সবসময় ভালোর পক্ষে, জানি যেটা ভালো সেটাই করবে সরকার। এমনিতেই অনেক জাঁকজমকভাবেই শুরুটা হলো, শেষটাও এভাবে হবে বলে মনে করছি। আমি এবার ঢাকার হাতেই শিরোপা দেখতে চাই। এই দলের হয়ে মাঠে তারকা ক্রিকেটার থাকছেন, মাঠের বাইরে রয়েছেন সবুজ তারকারাও। সবার মুখে হাসি দেখতে চাই। এবারের বিপিএল খুব কাছ থেকে দেখা হবে। প্রথম থেকে আমি দলগুলোর দিকে নজর রেখেছি। যেহেতু আমি অফিসিয়ালি ঢাকা ক্যাপিটালসের সঙ্গে আছি, তাই অন্য দলগুলোর দিকেও খেয়াল রাখতে হচ্ছে। আমাদের চেয়ে তারা কতটা এগিয়ে বা পিছিয়ে সেটা নিয়ে নিয়মিত আমরা আলোচনা করি। ঢাকা ক্যাপিটালসের সঙ্গে আছি বলেই বলছি না, আমাদের দলটা আসলেই বেশ গোছানো। নতুন সরকার সব দিক থেকেই গুছিয়ে উঠেছে। সাধারণ মানুষের প্রত্যাশাও বেড়েছে তাদের কাছে। আমার মনে হয় এবারের আসরটা আওয়াজ দিয়ে শুরু হয়েছে। দেখেন একের পর এক কনসার্ট, দর্শক সমাগম বিপিএলের এবারের আয়োজনে সফল বলেই মনে করছি। ঢাকার হাতেই শিরোপা দেখতে চাইব, এটাই স্বাভাবিক। আমার পছন্দের দলটাও এটা। প্রত্যেকটা দলেই নিজেদের মতো করে গুছিয়েছে, তবে আমার কাছে এবারও বেশি স্ট্রং মনে হচ্ছে ফরচুন বরিশালকে। এই টিমে আমাদের জাতীয় দলের বড় তারকা খেলোয়াড়রা আছেন। তারা যে কোনো সময় জ্বলে উঠলে অন্য দলের আলো নিভিয়ে দিতে পারে। ঢাকা ক্যাপিটালসেও ভালো, তবে এবার খুলনার দিকেও আলাদা নজর থাকবে আমার। এই দলে অনেক বড় তারকা নেই, তবে টিম ওয়ার্ক করবে বলে আমার ধারণা। আর ক্রিকেট তো টিম ওয়ার্কের খেলা, একা খেলে দল জেতানো যায় না। নতুন সরকার এবার বিপিএল আয়োজনে যথেষ্ট আন্তরিক বলে মনে হচ্ছে। আমরা চাই শেষ পর্যন্ত বিপিএল একটা উৎসব হয়ে উঠুক, বাঙালির মধ্যে একটা সাজ সাজ রব তৈরি হোক। এর জন্য সরকারের যা যা করার করতে হবে। আমার কথায় মনে হয় বুঝতে পেরেছেন, ফরচুন বরিশাল পছন্দের দল। এই দলের হাতেই আমি শিরোপা দেখতে চাই। আমার মনে হয়েছে এবারে প্রত্যেকটা দল গোছানো, তবে এগিয়ে আছে ঢাকা, বরিশাল ও রংপুর।